Jai Hind বন্ধুরা, Commando Academy West Bengal আপনাদেরকে সবাইকে স্বাগত আর অভিনন্দন। বন্ধু, আজকে যে ভিডিও হবে, তুমি রানিং করতে যাচ্ছ কিন্তু তোমার পায়ের ব্যথাতে তুমি রানিং করতে পারছো না। এবারে তোমাকে সবাই বলছে যে একটা সিন পেন। তোমাকে আমি জানাবো যে সিন পেন কোনটা থেকে হয় এবং তার ইলাজ কি, কি কি করলে তুমি সিন পেনের থেকে ছাড় পেয়ে যাবে এবং তুমি পরে ভালোভাবে রানিং প্র্যাকটিস করতে পারবে। তো আজকের এই ভিডিওটায় সম্পূর্ণ তোমার জন্য। যদি তুমি রানিং করতে গিয়ে পায়ের ব্যথাতে এফোর্ট লাগাতে পারছো না বা রানিং ভালোভাবে করতে পারছো না এবং টাইমিং কম আসছে না, তো ভিডিওটা লাস্ট পর্যন্ত অবশ্যই দেখো। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। যদি ভিডিও ভালো লাগে তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবে। তো প্রথমত তোমাকে আমি বলবো, সিন পেন হচ্ছে দুই প্রকারে। প্রথমত এইখান থেকে হাঁটু নিচ থেকে এই পর্যন্ত যেটা হাড়টা থাকে পুরো, এই হাড়ে হচ্ছে টোটাল সিন পেন হলে এটা আলাদা ইলাজ আছে। আর একটা হয় সিন পেন শুধু এইখানে হয়, এইখানে যে আমাদের গর্ত টাইপের আছে এইখানে সিন পেন হয়। এটা যদি হয় তাহলে খুব মারাত্মক সিন পেন। আর এই যে লম্বাটা যদি হয় তাহলে এটাকে তুমি ইলাজ করতে পারো, আইস ম্যাসাজ করতে পারো। 3 সপ্তাহ তোমাকে রেস্ট নিতে হবে আর শুধু আইস ম্যাসাজ করতে হবে, আর কোনো এক্সারসাইজ না, অয়েল মালিশ না, কিছু না। যদি তোমার এইটা হয় আর যদি তুমি রানিং করতে থাকো, উপরে এই এরিয়াতে যখন তোমার ব্যথা হয়, তাহলে যদি তুমি রানিং করতে থাকো না শুনে কারো কথা, তাহলে কিন্তু তোমার পা হাড় ভিতরে ভেঙে যেতে পারে এবং তুমি কিন্তু রানিং করতে পারবে না। সেই জন্য আমি তোমাকে বলবো, যদি তুমি রানিং করার সময় তোমার যদি পায়ে ব্যথা হচ্ছে বা এই হাড়টা পুরো ব্যথা হচ্ছে, তাহলে কিন্তু তুমি কি করবে, রেস্ট করো এবং আইস ম্যাসাজ করো। দেখবে 1 থেকে 2 সপ্তাহ পরে তোমার কিন্তু এটা গায়েব হয়ে যাবে। যখন আবার ব্যথাটা আসবে তখন তুমি আবার রেস্ট করবে 2 সপ্তাহ, আবার আইস ম্যাসাজ করবে। কিন্তু কন্টিনিউ তোমাকে সকাল আর বিকাল আইস ম্যাসাজ করতেই হবে। তাহলে যখন তোমার যদি সিন পেনটাও চলেও যায় তারপরেও তোমাকে সকাল বিকাল আইস ম্যাসাজ করতে হবে দুটা পায়ে। তো বন্ধুরা, উল্টা পাল্টা লোকের ভিডিও দেখে তুমি ঔষধ খেয়ে নিয়েছো বা তুমি ওটাতে রানিং করছো এবং তেলও মালিশ করছো, তাহলে কিন্তু তুমি ফেসে যাবে এবং তোমার পায়ের ইঞ্জুরি আসতে পারে। সেই জন্য আজকের ভিডিওটা আমি ছোটো ভিডিওতে তোমাদেরকে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। আমার যে এক্সপিরিয়েন্স, আর্মি থেকেও পাস, কমান্ডো এবং SSGD, তো আমার যে এক্সপিরিয়েন্স, আমারও সিন পেন হতো, কিন্তু আমি এইসব করে করে আমার সিন পেন গায়েব হয়ে গেছে। এখন আমি আরামসে ফিজিক্যালও করি এবং রানিংও করি, আমার কোনো সমস্যাই হয় না। একবার যদি তোমার ফিজিক্যালে যদি তোমার সিন পেন ধরে, যদি সেটাকে তুমি গায়েব করে দাও, মানে সেটা যদি খতম করে দাও, তাহলে আর জীবনে সিন পেন আর আসবে না। সিন পেন হওয়ার কারণ হচ্ছে শরীর যখন গরম হয় না, তুমি এফেক্ট জলদি তাড়াতাড়ি লাগাও, মানে জোরে শুট মারো, সেই কারণে সিন পেন চলে আসে। আর হচ্ছে জুতার কারণে, তো সেই জন্য ভালো জুতা আনো এবং শরীরটাকে ওয়ার্ম আপ করো, প্রথমে রানিং করো, দেখবে তোমার কোনো সমস্যাই হবে না। ভিডিও শেয়ার করো, নতুন একটা ভিডিও নিয়ে আসবো। Jai Hind, বন্দে মাতরম, রাম রাম।